তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখায় আছে সর্বশেষ সাবেক প্রধান বিচারপতি সরকার প্রধান হবেন। যেহেতু এটি আগামী সংসদ থেকে কার্যকর হবে, তাই জুলাই সনদ পাশ হলে সরকারের কাঠামোয় আমূল পরিবর্তন আসতে পারে বলে মনে করেন সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মনির। আজ বৃহস্পতিবার সকালে দেশের সর্বোচ্চ আদালতে ত্রয়োদশ সংশোধনীয় মামলার রায়ের পরে সুপ্রিম কোর্টের চত্বরে এ কথা বলে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল পক্ষ থেকে শুনানি করা জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ শিশির মনির। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে আনা ত্রয়োদশ সংশোধনী বাতিল করে চোদ্দ বছর আগে দেওয়া রায় পুরোটাই বাতিল করেছেন আপিল বিভাগ। ওই রায়ের বিরুদ্ধে করা আপিল মঞ্জুর ও এ সংক্রান্ত রিভিউ আবেদন নিষ্পত্তি করে আজ রায় দেন দেশের সর্বোচ্চ আদালত। রায়ে বলা হয়, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার সম্প্রতি বিধানাবলী এই রায়ের মাধ্যমে পুনর্জীবিত ও সক্রিয় করা হলো। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত বিধানাবলীর ভবিষ্যৎ প্রয়োগ যোগ্যতার ভিত্তিতেই কার্যকর হবে বলে রায়ে এসেছে। শিশির মনির বলেন, জুলাই সনদের চারটি অপশন দিয়ে গণভোটে পাঠানো হচ্ছে। এই চার অপশন গণভোটে পাশ হলে এবং নতুন সংসদের সংবিধান সংস্কার সভায় গৃহীত হলে তত্ত্বাবধায়ক সরকারের কাঠামোয় আমূল পরিবর্তন আসতে পারে। তবে এটা নির্ভর করে জুলাই সনদ গণভোট পাশ হলো কিনা, আর পাশ হওয়ার পর সংবিধান সংস্কার পরিষদ তা গ্রহণ করতে পারে কিনা তার উপর। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চতুর্দশ সংসদ নির্বাচনের সময় থেকে কার্যকর হবে জানিয়ে শিশির মনির বলেন, রায়ে বলা হয়েছে সংসদ ভেঙে যাওয়ার পনেরো দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। এখন যেহেতু সংসদ নেই, তাই এই বিধান আপাতত কার্যকর হবে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এটি কার্যকর হবে না, এটি ভবিষ্যতে কার্যকর হবে। এই আইনজীবী বলেন, আজকের রায়ে বলা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে অতীতে দেওয়া রায় কলঙ্কিত ছিল। রায়ের পর জামাতে ইসলামীর প্রতিক্রিয়া জানতে চাইলে শিশির মনির বলেন, একচল্লিশ বছর আগে জামাতে ইসলামীর পক্ষ থেকে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের প্রথম প্রস্তাব দেওয়া হয়েছিল। অনেক জল ঘোলা হয়েছে, অসম্মান হয়েছে, অনেক মানুষের প্রাণ গেছে, গুম খুনের শিকার হয়েছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়েছে। এই আইনজীবী আরো বলেন, একচল্লিশ বছর পরে আবার সবাই তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজনীয়তা অনুভব করছে। জামাত সেই সময় বলেছিল, গণতন্ত্র, সুষ্ঠু নির্বাচন ও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এটি থেকে আরেকটির আলাদা করা যাবে না।